তৃতীয় শ্রেণি হিন্দুধর্ম শিক্ষা, এটি হচ্ছে পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ, ঠিক আছে? তো চতুর্থ পরিচ্ছেদের আজকে আমরা পুরো চ্যাপ্টারটি সমাধান করব। সর্বপ্রথম সমাধান করব এই হচ্ছে পঁচাশি পৃষ্ঠা, ঠিক আছে? তো পঁচাশি পৃষ্ঠা সমাধান করার পর আমরা সমাধান করব ছিয়াশি পৃষ্ঠার এই ডান বাম মিলকরণ, টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসে আমরা দেখাবো এই পঞ্চম পরিচ্ছেদের ক্লাস। তো আমরা সর্বপ্রথম এই পঁচাশি পৃষ্ঠা সমাধান করব। তো পঁচাশি পৃষ্ঠায় প্রথমে কি আছে? প্রথমে এখানে বলা আছে দেশকে সুন্দর করে তুলতে তুমি কি কি কাজ করতে পারো। তো দেশকে সুন্দর করে তোলার জন্য কি কি কাজ করতে পারো তোমরা সেটি লিখবা। তো আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। উত্তর এই ছিল প্রশ্ন, দেশকে সুন্দর করে তুলতে তুমি কি কি কাজ করতে পারো। সমাধান, দেশকে সুন্দর করে তুলতে আমি যা যা করতে পারি। এক, বৃক্ষরোপণের মাধ্যমে দেশের পরিবেশ সংরক্ষণ করতে পারি। দুই, পানি, বিদ্যুৎ, গ্যাস অপচয় রোধের মাধ্যমে দেশের সম্পদ রক্ষা করতে পারি। দেশের আইন মেনে চলতে পারি। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে? তো এখন তার পরবর্তীতে নিচে আছে শূন্যস্থান এক থেকে চারটি। একে আছে দেশকে ভালোবাসাই ড্যাশ। তো দেশকে ভালোবাসাই কি? দেশপ্রেম। দয়কার তালবস্য পয়রফলা একার ম, দেশপ্রেম। শ্রীরামের ড্যাশ অযোধ্যা ছিল। শ্রীরামের জন্মভূমি, এখানে হবে জন্মভূমি। বর্গের জ দন্তের নয় ময় জন্মভূমি, ভয় দীর্ঘ ময়রস্বী জন্মভূমি, জন্মভূমি অযোধ্যা, জন্মভূমি ছিল অযোধ্যা। তিন নম্বর, জননী ড্যাশ স্বর্গা স্বর্গাদপি গরীয়সী। তাহলে সঠিক উত্তর কি হবে? তিন নম্বরে জন্মভূমিশ্চ। বর্গের জ দন্তের নয় ময় জন্মভূমিশ্চ, ভয় দীর্ঘ ময়রস্বী তালবস্যয় চয়। শ্রীরামের গভীর ড্যাশ বোঝা যায় দেশপ্রেম। দয়কার তালবস্য পয়রফলা একার ম দেশপ্রেম। তো তোমরা হাতে লেখা না বুঝলে আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল উত্তর, দেশপ্রেম, জন্মভূমি, জন্মভূমিশ্চ, দেশপ্রেম, ঠিক আছে? তো আমাদের পঁচাশি পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে ছিয়াশি পৃষ্ঠায়। তো ছিয়াশি পৃষ্ঠায় আমাদের কি আছে? এখানে আছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো এখানে এক থেকে পাঁচটি আছে। তো একে আছে কি, রাবণের ভাই ছিলেন কি হবে? রাবণের ভাই ছিলেন বিভীষণ। এই হচ্ছে এক নাম্বার উত্তর বিভীষণ। দুই নাম্বার, জননী জন্মভূমি স্বর্গের থেকেও শ্রেষ্ঠ, দুই নাম্বার। তিন নাম্বার, পিতৃ সত্য পালনের জন্য রাম কি হবে? জন্মভূমি ছেড়েছিলেন, এটি হবে তিন নাম্বার। লঙ্কার রাজা ছিলেন রাবণ, এটি হবে চার নাম্বার। লঙ্কা একটি সমৃদ্ধ দেশ ছিল, এটি হবে পাঁচ নাম্বার। তো এই ছিল হচ্ছে আমাদের ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণ আমাদের কমপ্লিট। তো এখন আমরা গ নাম্বারে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো এক নাম্বার আছে শ্রীরাম জন্মভূমিকে কিসের চেয়ে শ্রেষ্ঠ বলেছিলেন? ক বিদেশের চেয়ে, খ স্বর্গের চেয়ে, গ আকাশের চেয়ে, ঘ ইন্দ্রপুরীর চেয়ে। তাহলে সঠিক উত্তর কি হবে? স্বর্গের চেয়ে, খ নাম্বার। দুই নাম্বার, রাম রাবণের যুদ্ধের কথা কোন গ্রন্থে আছে? ক রামায়ণে, খ পুরাণে, গ চণ্ডীতে, ঘ গীতায়। তাহলে সঠিক উত্তর হবে ক রামায়ণে। তিন, লঙ্কা ছিল খুবই ক একটি দরিদ্র দেশ, খ একটি জনবহুল দেশ, গ একটি সমৃদ্ধ দেশ, ঘ একটি সোনালী দেশ। তাহলে সঠিক উত্তর কি হবে? একটি সমৃদ্ধ দেশ, গ নাম্বার। ঘ নাম্বার আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, এক থেকে চারটি। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর। তো একে আছে জন্মভূমি কাকে বলে? দুই আছে রাবণের মৃত্যুর পর কে লঙ্কায় রাজা হন? তিন, বিভীষণ রামকে কি বলেছিলেন? চার, রামচন্দ্রকে কত বছর বনে থাকতে হয়েছিল? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। প্রশ্ন এক, জন্মভূমি কাকে বলে? উত্তর হবে মানুষ যেখানে জন্ম নেয় সেই স্থানকেই জন্মভূমি বলে। প্রশ্ন দুই, রাবণের মৃত্যুর পরে কে লঙ্কার রাজা হন? উত্তর, রাবণের মৃত্যুর পরে বিভীষণ লঙ্কার রাজা হন। প্রশ্ন তিন, বিভীষণ রামকে কি বলেছিলেন? উত্তর, রাবণের সঙ্গে যুদ্ধে যুদ্ধ শেষে বিভীষণ রামকে লঙ্কায় থেকে যাওয়ার কথা বলেছিলেন। চার, রামচন্দ্রকে কত বছর বনে থাকতে হয়েছিল?
উত্তর, রামচন্দ্রকে চোদ্দ বছর বনে থাকতে হয়েছিল। তো এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান ঘ নম্বরে। তো এখন আমরা দেখাবো ঙ নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। তো এই বর্ণনামূলক প্রশ্নগুলো একটু বড়, মানে একটু বড় করে এর অ্যান্সারগুলো দিতে হয়। তো এখানে আছে এক থেকে দুটি প্রশ্ন। একে আছে দেশপ্রেম বলতে কি বোঝো, দেশপ্রেমের প্রয়োজন কেন? দুই, রামচন্দ্রের বনবাসে যাওয়ার কাহিনীটি লেখো। তো এই দুটি প্রশ্নের সমাধান এখন দেখব। প্রশ্ন এক, দেশপ্রেম বলতে কি বোঝো, দেশপ্রেমের প্রয়োজন কেন? উত্তর, নিজের দেশকে ভালোবাসাই হলো দেশপ্রেম। দেশপ্রেম একটি মহৎ গুণ। এই গুণটি দেশ ও দেশের মানুষের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং দায়িত্ববোধ জাগ্রত করে। তাছাড়া জাতীয় ঐক্য ও সংহতি তৈরি করে এবং দেশের উন্নয়নে অবদান রাখা যায়। দেশপ্রেমের মাধ্যমে জাতির কল্যাণ ও মঙ্গলার্থে কাজ করা যায়, তাই দেশপ্রেম প্রয়োজন। এই ছিল আমাদের একটি প্রশ্নের সমাধান। এখন দুই নম্বর আছে রামচন্দ্রের বনবাসে যাওয়ার কাহিনীটি লেখো। উত্তর, অযোধ্যার রাজা ছিলেন দশরথ। নিয়মানুসারে তার চার পুত্রের মাঝে বড় পুত্র রামচন্দ্রের রাজ্যাভিষেক হওয়ার কথা, কিন্তু বিমাতা ও দাসী দাসী মন্থার ষড়যন্ত্রে পিতৃসত্য পালনের জন্য তাকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হয়। সহধর্মিণী সীতা ও ভাই লক্ষ্মণও তার সঙ্গে যান। যখন রামের পরিবর্তে ভরতকে রাজা করা হয়। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান, ঠিক আছে। তো পরবর্তীতে পঞ্চম পরিচ্ছেদের, এই হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ। তো এই পঞ্চম পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.